আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু জান্নাতুল ফেরদাউস। বন্ধুরা কেমন আছেন সবাই? আসেন একটু আড্ডা দিই, আমার লাইভে যুক্ত হয়ে যান। অনলাইনে যত বন্ধুরা আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যায়। আল্লাহর অশেষ রহমতে মনে হয় আপনারা সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, তাই আজকে লাইভে করছি। যদি ভালো থাকেন সবাই কম বেশি ইউটিউব বন্ধুরা, আপনারা সবাই যদি কেউ লাইনে থেকে থাকেন তাহলে চলে আসুন, একটু আড্ডা দিই। কমেন্ট না করলে উত্তর কিভাবে দেব? আশা ছিল আজ আশা নেই, ভালোবাসা নেই। তুমি যেদিন যাবে চলে, হলে। প্রিয় বন্ধুরা, সবাই চলে আসুন লাইভে, জমিয়ে আড্ডা দেওয়া যাবে আপনাদের মাঝে। অনেক অনেক আড্ডা দেব আমরা সবাই মিলে। যদি কোনো ব্যক্তি অনলাইনে থেকে থাকেন তাহলে জলদি জলদি করে চলে আসুন আমাদের এই লাইভে।
আর এই লাইভে যে ধরনের কম বেশি কমেন্ট করবেন কৃষি বিষয়ে, তাহলে আমি অনেক কিছুই জানাতে পারবো আপনাদের। আমি একজন কৃষক, তাই কৃষি বিষয়ে আমার অনেক কিছুই জানা আছে। ভুল করেছি আমি, দেব নাকি পড়া। সবাই তো কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আল্লাহর অশেষ রহমতে। আল্লাহ আমাদেরকে সবাইকে নিরাপদ হেফাজতে রাখুক, এটাই কামনা করি। ধন্যবাদ বন্ধুরা, অনেকক্ষণ এই 2-4 মিনিট লাইভে এসেছি, একজনও বন্ধুর সাথে দেখা নাই। বন্ধুরা, আপনারা কি এখন কেউ অনলাইনে নাই? আমার যত সাবস্ক্রাইবার ভাইরা আছে তারা চলে আসুন আমার ভিডিও দেখতে। যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে আপনারা দুটি একটি কমেন্ট করুন, কমেন্টের উত্তর দেন, তাহলে আমার ভিডিও করতে আরও আগ্রহী বাড়বে। প্রিয় ভাইরা, ভালোবাসা চলমান, চলতেই হবে ভালোবাসা, অবিরাম ভালোবাসা।
তোমারই পথ পরশে আমার জীবন হলো গো ধন্য। তুমি যে আমার আশার আলো। ওগো তুমি যে আমার আশার আলো। একদিন জানি চলে যেতে হবে এ পৃথিবী ছেড়ে, সবাইকে একদিন চলে যেতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের মতো লাইভ এখানে শেষ করলাম, চলে গেলাম লাইভে। আগামীকাল রাত 9টার সময় আবার লাইভে আসব। বন্ধুরা, আপনারা সবাই চলে আসবেন আমার লাইভে। আজকে এ পর্যন্তই, বিদায়, আল্লাহ হাফেজ।